Hi কেমন আছো?
hi guys, কেমন আছো? দাও, হয়ে গেছে, আর নয়, হয়ে গেছে। আবার কবে হবে?
হবে যন্ত্রণা।
কোথায় যন্ত্রণা করছে?
পায়ে।
এখনো ভালো হয়নি পায়ে যন্ত্রণা?
না না।
কখন ভালো হবে পায়ে যন্ত্রণা? প্লিজ দাও, এটা দাও, হয়ে গেছে।
মামা বাড়িতে
মামা বাড়িতে কি করবে?
যাবে।
তার জন্য সাজছো?
থাকো।
দাও, এটা হয়ে গেছে তো লাগানো।
থাকো বাবু, থাকবো থাকবো।
সাজবে?
কেন এখনো থাকবে?
এখনো লাগবে? আর কত লাগবে? সব পা হয়ে গেছে, ময়েশ্চারাইজার হয়ে গেছে, দাও।
আউ ব্যথা।
এটা ব্যথাতে লাগলে কমে যায়? কোথায় ব্যথা তোমার?
বাবা কামড়ে দিয়েছে।
বাবা কামড়ে দিয়েছে তোমাকে?
এই এই
কোথায় কামড়েছে? ওখানটা বাবা কামড়ে দিয়েছে?
রক্ত।
রক্ত বেরিয়ে গেছিল দিয়ে?
আউ।
দেখো দেখো কতটা মাখলে, এতটা লাগে না তো, অল্প করে নাও। ব্যথা ভালো হয়ে গেছে তো? ব্যথায় লাগিয়ে নিয়েছো, হয়ে গেছে? এখনো ভালো হয়নি? আর কতটা ভালো হবে?
মামা বাড়িতে।
মামা বাড়িতে ভালো হবে কে? আর ততক্ষণ তুমি এটা লাগিয়েই যাবে? এটা শেষ হয়ে যাবে তো, আর বেশি নেই।
খোলো।
এ দেখো শেষ হয়ে গেছে, নেই আর।
আসে।
কতটা আছে আর?
কিনতে থাকানি।
ঢাকা নাও তাহলে। কখন ফেরত দেবে এটা?
বিকালে।
বিকালে ফেরত দেবে? আমি কি মাখবো তাহলে?
পায়ে।
আমাকে মাখিয়ে দেবে?
হলো হলো।
নাও মাখাও। এটা তো আমার ছিল, তুমি কেন মাখছো? মালিশ করে দিয়েছো?
বাবাকে।
বাবাকে মালিশ করে দিয়েছো? আর মাকে দাও, চুলকাচ্ছে সেখানটা লাগিয়ে দাও। বিকালে ফেরত দেবে কিন্তু, প্রমিস করেছো মাম্মামকে, ফেরত দেবে তো?
হ্যাঁ। মিস।
ঠিক আছে তাহলে ফেরত দিয়ে দেবে। হ্যাঁ দাও। বললাম বলে আমার হাতেও লাগিয়ে দিচ্ছ? ও হেভি হয়েছে, কি আরাম লাগছে গো। আহ, আবার মালিশ করে দিচ্ছে। Thank you.
পিতা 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 খোলো।
পিঠেও মালিশ করে দেবে? এটা রেখে দিই এবার, আবার কালকে, আবার কালকে।
না না না, মাছি মাছি।
শোনো, আর কত মাখবে?
ঠিক হয়ে যাচ্ছে এটা মাখলে? দেখো দেখো।